মোদিরা পাই না মা, আমরা বাংলাদেশ মোদিরা যাচ্তাম চাই না, মোদি বাংলাদেশ পাবে না। তোমার শেখ হাসিনা ক্ষমতা।
বিভিন্ন আন্দোলন সংগ্রামে কিন্তু আপনারা রাজপথে কিন্তু বিভিন্ন বিরোধী দলের মিছিল, বিশেষ করে বিএনপির নয়াপল্টনের যে কোনো আন্দোলন সংগ্রামে কিন্তু এই পাগলটি কিন্তু রাস্তায় সবার আগে থাকে। আপনারা জানেন যে আজও যে গণ গণ অধিকার পরিষদের যেই ভারতীয় পণ্য বর্জন করুন আন্দোলন সংগ্রামের রাজপথের সামনের সিপাহশালা হিসাবে সে একটি লাঠি নিয়ে কিন্তু সে তার মতো করে কিন্তু আন্দোলন করছে, কথা বলছে। আপনারা দেখছেন
আমরা মরি ফিরে চালা ইন্ডিয়া বয়কট মোদি তুই গেলে আমাদের চলে চলে এই মোদি বাংলাদেশ, মোদি বাংলাদেশ, মোদি রাতাড়ি তাড়ি
আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদের যে মিছিলটি মিছিলটি কিন্তু পুরানা পল্টনের সামনে থেকে ইউটার্ন নিয়ে তারা আবার যাবে হোটেল একাত্তরের সামনে, বিজয়নগর পানিট্যাঙ্কির সামনের দিকে, তাদের যেই কেন্দ্রীয় কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দেবে। পুরো পুরানা পল্টনের মোড়ে আপনারা জানেন যে ঈদের পর কিন্তু রাস্তাঘাট তেমন এখনও পর্যন্ত ফাঁকা ফাঁকা রয়েছে। ঢাকা রাজধানী কিন্তু ঈদের পরের যেই পুরনো যে চিত্র এখনও কিন্তু ঢাকার চিত্র কিন্তু এখনও ফুটে ওঠেনি। আর আজ যেহেতু শুক্রবার দিন, জুম্মার দিন, অফিস আদালত সব কিছুই বন্ধ। আজকের এই রাজপথ ফাঁকা। তারেক এবং ফারুক হাসানের নেতৃত্বে গণ অধিকার পরিষদের নারী নেত্রী সহকারে তাদের কর্মী বাহিনী সহকারে ভারতীয় পণ্য বয়কটের যে আন্দোলন আন্দোলন সংগ্রামে কিন্তু তারা আজকের এই মিছিল তারা করছে।
গুমের দেওয়া পণ্য, হিন্দুত্ববাদীর পণ্য, হিন্দুত্ববাদীর পণ্য, গুমের দেওয়া পণ্য, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় পণ্য বয়কট বয়কট, ভারতীয় পণ্য। সীমান্তে রক্ত ঝরে, কি করে সীমান্তে রক্ত ঝরে, শেখ হাসিনা কি করে? ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন।
রুখে দাও জনগণ, ভারতীয় পণ্য বয়কট বয়কট, ভারতীয় পণ্য। সীমান্তে রক্ত ঝরে, শেখ হাসিনা কি করে? শেখের বেটি কি করে? সীমান্তে রক্ত ঝরে, শেখের বেটি কি করে? সীমান্তে রক্ত ঝরে, শেখের বেটি কি করে? ভারতীয় পণ্য বয়কট বয়কট, ভারতীয় পণ্য, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, সীমান্তে রক্ত ঝরে, শেখ হাসিনা কি করে?